ফাইট করতে গেলে তোমাদের প্রথম একটা বডি ফিটনেস দরকার। তোমরা রেগুলার একটু এক্সারসাইজ করবে নিজেদের মতন করে, আর আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অ্যাকশন রিয়াকশন প্র্যাকটিস করবে, যেগুলো আমাদের ডিরেক্টর বা আমাদের পূর্বতর যারা আমাদের মহান অনামিকাদি আছেন, স্বপনদা আছে, তাহলে অরুণদা আছেন না, নিশ্চয়ই বলেছেন। তো আশা করি তোমরা সেইভাবে, ওইটা যেমন একটা অ্যাক্টিং, এখানেও কিন্তু অ্যাকশন রিয়াকশান, এবং অ্যাকশন রিয়াকশান কীভাবে হয়, কীভাবে করতে হবে, কীভাবে রিপ্লেস করতে হবে, কোথায় ক্যামেরা থাকে, কোথায় ক্যামেরা থাকলে তোমার কী এক্সপ্রেশন হবে, তুমি কীভাবে এন্ট্রি করবে, কীভাবে আউট করবে, কীভাবে কাউকে মারতে গেলে কোন মুভমেন্ট নিয়ে ঢুকবে, এগুলো আমি সব শিখিয়ে দিচ্ছি বা শিখিয়ে দেবো আস্তে আস্তে। এক ক্লাসে তো হবে না, কিন্তু তোমাদের সবসময় মাথায় রাখতে হবে যে স্টেপিংটা মাথায় রাখবে, যে একটা লোককে মারতে গেলে তার আগে একটা মনিটর করে নেবে, অল টাইম ফলস দেখে নেবে যে আমার ডিস্টেন্সটা কত, এবং অপোনেন্টকেও যে থাকবে, সাপোজ তুমি অপোনেন্টে রয়েছো বা কেউ অপোনেন্টে থাকলে তাকে বলে দেবে যে তুমি কিন্তু এই স্টেপে বেশি আসবে না, because এইটা আমার।
ফলস দেখে নেবো। আমাকেও দেখে
তখন তুমি আঁখ বন্ধ করে মারলে কিচ্ছু হবে না। আর তো ব্যাপারটা ডিরেকশান থাকবে, যখন ডিরেক্টর থাকবে উনি ক্যামেরা কোথায় প্লেসমেন্ট হবে বলে দেবে। তোমাদের গেলে ওই জিনিসটা মারতে হবে। আর মারবে যখন অল টাইম মাথা রাখবে, যে কোনো জিনিস মারবে, মারে কিন্তু টাচ করবে না কাউকে। যদি গলা প্লেস করো, যাই কিছু করো, কোনোদিন রিয়াকশানে রাখবে, জোরে করবে না। হাত সবসময় ফলস থাকবে, হাত, হ্যাঁ, রিয়াকশানটা তোমার রাখবে, কিন্তু হাতের প্রেশারটা রাখবে না, মানে হাতের সঙ্গে মুখের যেন কোনো মিল না থাকে, মুখ থাকবে যেন হাত চেপে মেরে ফেলে দিচ্ছে ওকে, কিন্তু
সাটিয়ে রাখবো, কিন্তু রিয়াকশনটা সেরকম সাটিয়ে রাখবো। আচ্ছা স্যার, আমরা যে হাতটা দিচ্ছি এটা কি মানে মানে খুব লুজ রাখবো না একদম শক্ত রাখবো?
অবশ্যই লুজ রাখবে, লুজ রাখবে, কিন্তু মাসেলটা টাইট রাখবে।
শক্ত রাখবো, মাসলটা এরকম এরকম রাখবো,
মাসেলটা মানে এইটা এখান থেকে এইখান থেকে এখানে যে চাপলে ওর লাগবে, সেই জায়গাটা তুমি সবসময় লুজ রাখবে, চাপলে লেগে যাবে তো, হ্যাঁ, কিন্তু মাসেলটাকে মানে এইটা রাখবে।
মাসলটা খোলাতে হবে।
ধরো তুমি এসো এসো আমার সঙ্গে এসো, ধরো ওকে ওকে একটা জায়গায় আমি এই ধরো এই চেপেছি, বা তোকে ওকে ওকে এইটা তো এই যে ভেঙে দেয় না মাথা, এটা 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 ধরো এখান থেকে নিয়ে ও এবার রিয়াকশন নিল, আমি ওকে এখানে ছেড়ে দিলাম,
হ্যাঁ। আচ্ছা, ও নিজে থেকে রিয়াকশন।
ও নিজের নাহলে তো ভেঙে যাবে ওর। ওকে যদি আমি ধরে থাকি, আর যদি ওকে ধরেও থাকতে হয়, এই নিয়ে এবার সাউন্ড প্যাকিং হবে, ও সাউন্ড করছে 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 পড়ে গেল। মানে ব্যাপারটা এরমভাবে চলে। মানে আমরা যে কোনো জিনিস এই যে আমরা ধরো একে এখান থেকে মারলাম, এখান থেকে হোল্ড করছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম হয় না, ও রিয়াকশান নিচ্ছে, কিন্তু এখানে আমি জিজ্ঞেস করে ওকে বেশি দিইনি, কিন্তু আমি রিয়াকশান নিচ্ছি, ও রিয়াকশন, এইটা।